যাত্রীবাহী মিনিবাসের সাথে ট্রেলারের ধাক্কা, আহত বেশ কয়েকজন যাত্রী। হুড়মুড়িয়ে ভেঙে গেল বাসের সামনের কাঁচ, ভেঙে তুবড়ে গেল বাসের সামনের অংশ। ঘটনাটি ঘিরে এলাকায় চাঞ্চল্য। দুর্ঘটনার জেরে বিসি রায় রোডে যানজট। দুর্ঘটনাস্থলে পৌঁছায় মুচিপাড়া ট্রাফিক গার্ডের পুলিশ এবং কোকোভেন থানার পুলিশ। যাত্রীবাহী বাসের বেপরোয়া গতি নিয়ে উঠছে প্রশ্ন। সোমবার সকালে ডিপিএল প্রশাসনিক ভবনের গেট সংলগ্ন রাস্তায় একটি যাত্রীবাহী মিনিবাসের সাথে ধাক্কা লাগে ট্রেলারের। স্থানীয় সূত্রে জানা যায়, প্রান্তিকা থেকে যাত্রীবাহী মিনিবাসটি অতিরিক্ত দ্রুত গতিতে দুর্গাপুর স্টেশনের দিকে যাচ্ছিল। সেই সময় ডিপিএল এর প্রশাসনিক ভবনের পাশের রাস্তা থেকে একটি ট্রেলার রাস্তায় উঠছিল। সেই সময় দ্রুত গতি সম্পন্ন মিনিবাসটির সাথে প্রথমে ট্রেলারটির মুখোমুখি সংঘর্ষ হয়, তারপরে অন্য আরও একটি গাড়িতে ধাক্কা মারে মিনিবাসটি। দুর্ঘটনার জেরে চাঞ্চল্য এলাকায়। ঘটনায় আহত হয় বেশ কয়েকজন যাত্রী। দুর্গাপুরের কোকোভেন থানার পুলিশ ও ট্রাফিক পুলিশ আহতদের উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। যাত্রীদের অভিযোগ, বেপরোয়া গতিতে মিনিবাসটি চালাচ্ছিল চালক। স্বভাবতই মিনিবাসটির বেপরোয়া গতি নিয়ে উঠছে প্রশ্ন।
সেন্টার থেকে বাসে চাপলাম, বাসে চাপার পর ড্রাইভারকে বললাম আপনি একটু তাড়াতাড়ি চলুন, আমাদের ট্রেন ধরতে হবে।
হুম
তারপরে চালালো। এবার আমরা যেই গেমন ব্রিজের আগে এলাম, তখন একটা ট্রলার মাঝখানে রয়েছে, আমাদের গাড়িটা স্পিড ছিল, ওকে বারণ করে আপনি আসতে যাচ্ছে, ট্রলার গাড়িটা আর ব্রেক রাখতে পারেনি।
হুম
এইটা মারার পর ওই ট্রলারটা মারার পর পাশে একটা গাড়ি দাঁড়িয়ে ছিল, ওকে গিয়ে মেরে দিল, ব্রেকটা পুরো ফেল হয়ে গেছে
হুম হুম কার এ, আপনাদের বাসে?
আমার আমাদের বাসে।
আচ্ছা।
মারার পরে পেছনে যাচ্ছে তারা ছিটকে একদম পুরো বাসের মেঝের মধ্যে সব পড়ে গেছে।
হুম
আর আমি জলবায়ু সব তো যার উপর সবার গার উপর পড়ে গেছে।
হুম
পেছনে দেখছি এবার আমার মেয়ে ছিল, মেয়েটার কাঁদছে, আমার বৌমা ছিল, আমার বউ ছিল, আমার ভাইয়ের বউ ছিল, বৌদি ছিল, ওরা হচ্ছে আমার ভাই বউ বললো কাকা তোমার আমি যা বলছে দারুণ লেগেছে।
হুম হুম
লাগার পর দেখলাম তাদের ছিটকে পড়ার পর আমি হ্যাঁ ভর্তি করলাম।
আ- আপনারা হসপিটালে ভর্তি করলেন?
করার পর দেখছি যে আমার যে ভাই ভাইপো বউ, ওরই দেখলাম দাগটা পুরো কালো হয়ে গেছে, খাইয়ে পুরো লেগেছে, ওরই বেশি লেগেছে।
আচ্ছা, লেগেছে। আচ্ছা আচ্ছা।
যখন চেপেছি অলরেডি আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে।
হুম
যখন আমরা ওনাকে বলছি যে ট্রেনের টাইম হয়েছে, আপনার আপনি ছাড়ুন গাড়িটা, তখন উনি বলছে যে না, ইয়ে লোক তুলবে তারপরে।
হুম
এইবার আমাদের এরা সব বলছে আপনি ছাড়ুন, টাইম তো হয়ে গেছে। বলছে ওদের থেকে আমি আগে ওভারটেক নেব, ঠিক আছে। তারপরে যখন ওভার খুব দ্রুত গাড়িটা চলছিল, পায়াস দিয়ে একটা মানে দশ চাকার একটা হ্যাঁ ট্রেলারগুলো আসছিলো, আর উনি ওই ট্রেলার মেরে তারপরে একটা গাড়ি বাসের ইয়েতে গিয়ে ধাক্কা মেরেছে, তিনবার এরকম ধাক্কাটা মেরেছে।
হুম ট্রেলার। হুম। আচ্ছা
তারপরে তো সব হুড়মুড় করে পড়ে এরকম আহত মিনিমাম দুজন তো খুব ভালোভাবে হয়েছে, আর একটু একটু যা লেগেছে এটা ঠিক হয়ে গেছে, অসুবিধা নেই।
হুম হুম।
না বলবো।
চুয়ান্ন ফুটের থেকে দুর্গাপুর স্টেশন যাচ্ছিলাম আমরা। হ্যাঁ, দুটো গতিতে আসছিল।
ছিলেন। আপনিও ছিলেন?
হ্যাঁ, আমিও ছিলাম, আমার ফুল ফ্যামিলিই ছিল, সবই পরিবারের লোক।
আচ্ছা, আপনাদের পরিবারে কার লেগেছে?
আমাদের পরিবারের আমাদের সাতজন লোক ছিলাম, তার মধ্যে আমাদের যে ছেলের বউ আছে তার খুব লেগেছে, তার দীপিকা দত্ত, তার খুব লেগেছে।
হুম। কি নাম তার? আচ্ছা।
তার হাজব্যান্ডের একটু পায়ে লেগেছে, পিনাকি দত্ত। আর আমার মেয়ের একটু দাঁতটা একটু ভেঙে গেছে, সিয়া দত্ত। আর আমার যার হাতে একটু লেগেছে, গৌরী দত্ত।
দুর্গাপুর থেকে Chanchal Chowdhury report, Kanvas Time.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre life care hospital, passion for care and cure.